নিশ্চয় একজন লোকের কোনো কাজ ছাড়া অযথা বসে থাকা দেখতে আমি ঘৃণা করি, যখন সে দুনিয়ার জীবনের জন্য কোনো কাজ করছে না, এমন কি আখিরাতের জন্যও করছে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আমি মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকেও খারাপ হয়েছি। সে পরিবারের অজুহাত দিয়ে নিঃস্বার্থ ভালোবাসা দাফন করে দিল। সেই পরিবারের লোকজনই ভালোবাসা খবর দিল। পরিস্থিতি আমাদেরকে এক হতে দেয়নি, এমন একটা পর্যায়ে এটা কখনোই বলা হয়নি। তুমি নিজের দুঃখ কষ্ট হাসিল করেছ, অথচ অন্যর দুঃখ কষ্টর বালাই নেই, অথচ তুমি কিন্তু তার জায়গাতেই ছিলে। ভরসা ছিল, বিশ্বাসও ছিল। পরে বুঝেছি ওটা আমার ভুল ছিল। তুমি রাস্তা পাড়ি দিবে গাড়ি দিয়ে, নদী পাড়ি দিবে নৌকা দিয়ে, আকাশ পাড়ি দিবে বিমান দিয়ে, একবারও কি ভেবে দেখেছ পুল সিরাত পাড়ি দিবে কি দিয়ে? পুণ্য অর্জন অপেক্ষায় পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত তারা কষ্টের জন্যই জন্ম নেয়। টাকা পয়সা, অর্থ সম্ভব এবং কি মানসিক যন্ত্রণা। আধুনিক সমাজে সেক্সুয়াল যৌনতাকে প্রমোট করতে বলে আর ইসলামকে কন্ট্রোল করতে বলে। হাইরে পরিবেশের পরিণতি।
سبحانه في
মানুষ প্রয়োজনের চাইতে বেশি ভালোবাসে না, কারণ ভালোবাসাটাই হচ্ছে প্রয়োজন। আমি জীবনে প্রতিটা ক্ষেত্রে কি পেলাম এটা বড় প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আমার এই জীবনে আমি কি করলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালিমা পড়লেই যদি জান্নাতে যাওয়া যেত, তাহলে নামাজ কালাম এত হজ যাকাত করার কি দরকার ছিল? আপনারা কি এটা ভাবতেছেন যে আমরা কালিমা পড়ে জান্নাতে চলে যাব? মোটেও না।
বড় হইলেই যে বড় হওয়া যায় এটা করলে ঠিক না। মানুষ ছোট হয়েও অনেক বড় বড় কথা বলে। তুমি বড় হয়েছো ঠিকই, তোমার বিবেক বুদ্ধি এখনো রসাতলেই পড়ে আছে। পৃথিবীতে হয়তো টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছুরই প্রয়োজন আছে, তবে এই পৃথিবী থেকে যদি চলে যাওয়া হয় তখন তুমি তোমার যে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা তুমি কতটুকু করতে পারছো সেদিকে একটু খেয়াল রাখছো। জীবন চলার পথে যদি হও হতাশ, কখনো গায়ে লাগাইও না বাতাস। দুঃখ কষ্ট কারো পরিত্রাণ, তুমি সফল হলে দেখবে বিশ্বজাহান। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। এই তো হলো দুনিয়া। টাকার বিনিময়ে তুমি শিক্ষিত হয়ে কি লাভ হবে যদি তোমার মেধাই ঠিক না থাকে? বাস্তবতা এটাই, যে চায় সে পায় না, আর যে চায় না সে পায় অবহেলা করে। আপনি সুসময়ে আল্লাহকে ডাকলে আপনার দুঃসময়ে আল্লাহ আপনাকে একা ছেড়ে দিবে না। তোমার সমস্যার জন্য অন্যকে দোষ দেওয়ার আগে একটু থামো এবং একটু ভেবে দেখো যে তোমাকে কে তৈরি করেছে। ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপকতর কল্যাণ কাউকে প্রদান করা হয়নি। নিজের উপর বিশ্বাস রাখুন, হয়তো জিতে যাবে, নয়তো শিখে যাবে। নিশ্চয় আল্লাহ তাআলা নীরবে ডাকা বান্দাদেরকে হতাশ করেন না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।